আবাস যোজনায় কাটমানি ফেরতের দাবিতে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। Islampur এর তৃণমূল পঞ্চায়েতের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ। Islampur এর কমলাগাঁও সুজালি পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুদীপ চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছে। সুদীপ, কি অভিযোগ করছেন তৃণমূল পঞ্চায়েতের বিরুদ্ধে গ্রামবাসীরা?
দেখো দেবস্মিতা, তোমাকে বলি যে এই লাস্ট যে পঞ্চায়েত নির্বাচন হলো সেই নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস এই কমলাগাঁও সুজালি যে গ্রাম পঞ্চায়েত রয়েছে তার দখল নেয়। তারপর কিন্তু নুরি বেগম এই পঞ্চায়েতের প্রধান হন। প্রধান হওয়ার পরেই কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ আসতে থাকে একের পর এক যে সে আবাস যোজনা ঘর পাইয়ে দেবেন, তার বিনিময়ে যদি কেউ দশ হাজার পাঁচশো টাকা দেন তাকে তাকে ঘর পাইয়ে দেওয়া হবে। এই এই করেছে দুশো চোদ্দ জনের কাছ থেকে এই দশ হাজার পাঁচশো টাকা করে নিয়েছে বলে আমরা পঞ্চায়েত সূত্রে জানতে পেরেছি। তাদের পরে তাদের বিক্ষোভের মুখে পড়ে কিন্তু ইতিমধ্যেই কানাইয়ালাল আগরওয়াল জেলা তৃণমূল সভাপতি তিনি জানিয়েছেন মাসখানেক আগেই কিন্তু তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। যেহেতু তিনি আড়াই বছর আগে তার নো কনফিডেন্স আনা যায় না, তার জন্য তার সে কিন্তু এখনো প্রধান পদে রয়ে গিয়েছে।
এরপরেই প্রশাসনের চাপে কিন্তু সে টাকা ফিরিয়ে দিতে বাধ্য হন। সেই দিনটি ধার্য করে আজ আজ সকালে সে কিন্তু স্থানীয় মানুষ যারা রয়েছেন, যারা টাকা দিয়েছিলেন তাদের এবং তাদের আত্মীয়স্বজন পরিজনেরা এসে কিন্তু সকাল থেকে সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপরে কিন্তু একে একে দুশো চোদ্দ জনের নাম ঘোষণা হয়, তারপর দুশো চার জন সেই ঘরের ভিতরে ঢোকেন, একে একে গিয়ে তারা দশ হাজার পাঁচশো টাকা করে ফিরে নেন। বাকি যে দশ জন রয়েছেন তাদের কাগজপত্রে কিছু ত্রুটি থাকায় সেই টাকাটা তারা আজ পাননি, আগামী কাল পরশু মধ্যে তারা পেয়ে যাবেন বলে পঞ্চায়েত সূত্রে আমরা জানতে পেরেছি। আর তারপরে বলি যে তুমি এই যে নুরি বেগম, এই নুরি বেগম কিন্তু তার যে স্বামী, সে কিন্তু এই গ্রাম পঞ্চায়েতে আগেও প্রধান ছিলেন এবং বিগত দিনে এই অঞ্চল সভাপতিও ছিলেন। তাকে সরিয়ে দিয়ে নতুন অঞ্চল সভাপতি করা হয়েছে সেখানে। সেই তার থেকে কিন্তু এখানে বোঝাই যাচ্ছে যে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে কিন্তু এখানে একটা কোন্দল রয়েছে। সেই
একেবারে সুদীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবিও আমরা দেখতে পাচ্ছি, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয়, অর্থাৎ গ্রামবাসীরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় সেখানে তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে পুলিশের গাড়ি করে সেই এলাকা ছাড়তে হয়। গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা এবং লাঠি উঁচিয়ে তেড়ে যায় পুলিশ। আবাস যোজনায় কাটমানি ফেরতের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। ইসলামপুরের কমলাগাঁও সুজালি পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন যখন তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে পুলিশের গাড়িতে করে এলাকা ছাড়তে হয়, বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছয় এবং পুলিশের গাড়ির সামনেও দাঁড়িয়ে পড়েন গ্রামবাসীরা, সেখানে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। উপভোক্তা পিছু সাড়ে দশ হাজার টাকা করে কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে, আর চাপের মুখে দুশো চার জনকে টাকা ফেরত দিলেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
নুরি বেগম টাকা নিয়েছে, ওই দালালগুলোকে ছেড়ে দিয়ে যে দশ সাড়ে দশ হাজার টাকা ঘরে যে তোমার ঘর হয়ে যাবে পনেরো দিনের ভিতরে, কিন্তু এখনও প্রায় কারো এক বছর, কারো ছ মহিনা, কারো ন মহিনা এরকম হয়েছে, কারো টাকা দেয়নি। কিছু কিছু লোক তেরোশো ঘরের ভিতরে একশো ঘরের টাকা দিচ্ছে, সিরিফ একশো ঘরে। এই যে বারোশো লোক, বারোশো লোক কী করবে? আজকে দিচ্ছে একশো লোকে, শুধু তেরোশো লোক আছে, সবার কাছে টাকা নিয়েছে দশ হাজার পাঁচশো করে।
টাকা কে তোমরা দিছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো
হ্যাঁ, ওগুলাই নিতে আসছো? তা দিচ্ছ আবার নিচ্ছ যে?
ঘর হয়নি তো কি করবো?
কত করে টাকা দিচ্ছ?
সাড়ে দশ, সাড়ে দশ হাজার।
হ্যাঁ,
এটা ঘরের টাকা ছিল, যারা আগে দায়িত্ব ছিল তারা নিয়েছিল। এবার প্রশাসন কার কাছে উদ্ধার করলো, প্রশাসন ঠিক নিজে হাতে এসে আমাকে সঙ্গে নিয়ে গিয়ে টাকাটা প্রত্যেক বেনিফিশিয়ারির হাতে দিল।
আর কতজন পাবে টাকা?
টাকা তো দুশো জনের মধ্যে প্রায় হয়ে গেছে, দু চারজন মনে হয় বাকি আছে, কারণ কারোর নামের গণ্ডগোলের জন্য। যিনি বর্তমানে অঞ্চল প্রেসিডেন্ট আছে আব্দুল সাত্তার, উনি এগুলো আমার সঙ্গে করছে শুরু থেকেই।
যখন থেকে উনি অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে, বাইরে এসে কিছু লোক করে ইশারা দিল যে প্রধান বাইরে আসছে, আপনারা একটু গন্ডগোল করুন। উনি তো চাই যেগুলো গন্ডগোল হোক।
আজকে একটা সফলতা হলো যে আমাদের যে নির্দলের প্রধান ছিল সে তোলাবাজি যেটা করেছিল সেটা আজকে একটা রিফান্ড করলো।